সকালবেলা বাইরের ওয়েদারটা দেখো, পুরো মেঘলা মেঘলা, কোনো রোদের দেখা নেই। অনেকটা বেলা হয়ে গেছে কিন্তু এখন, তাও মেঘলা ওয়েদার। জানি না আজকেও কীরকম পড়বে, মারাত্মক ঠান্ডা পড়েছে। উফ। আর তার সাথে এখানে নিয়ে এসেছি গরম গরম চা, আদা দিয়ে চা করেছি, আর এই যে বিস্কুট। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের এখন বেজে গেছে সকাল 9:30-র কাছাকাছি। আর ওয়েদার দেখেছো, মনে হচ্ছে এখন 7টা 7:30 এরকম বাজে। এই সময় তো মানে রোদ পুরো এখানে ঢুকে যায়, আর আজকে একটুও রোদ নেই, একদমই না, বাইরেই রোদ নেই তো এখানে প্রশ্নই নেই। আর ঠান্ডাও পড়েছে, মারাত্মক ঠান্ডা। কালকেও মনে হয় এতটা লাগেনি, আজকেই যে হাত রেখেছি ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর কি বলতো, জানলা দিয়েও থাকছি না, সন্ধ্যের পর না হয় জানলা দিয়ে দিই, কিন্তু সকালের দিকে যখন দিন হয়ে যায়, বেলা হয়ে যায়, তখন জানলা দিয়ে থাকতে ইচ্ছা করে না। মনে হয় কি জানলাটা খুলি, ঘরে একটু হাওয়া বাতাস, রোদ, আলো এগুলো ঢুকুক, ঘরটা একটু জীবাণুমুক্ত হবে। আর সব জানলা টানলা দিয়ে রাখলে কেমন যেন লাগে একটা স্যাঁতস্যাঁতে টাইপের, তাই খুলে রেখেছি আর ঠান্ডা ঠান্ডা হাওয়া ঢুকছে। দেখি চলো দিনটা শুরু করি, চাটা খাবো। আজকের ব্রেকফাস্ট বলতে গতকালকের খিচুড়ি ছিল, ওটা একটু গরম করলাম, আলু ভাজাও ছিল, তো এটা দিয়ে দেবো তাতানকে। তাতান ওখানে পড়তে বসেছে, আর ও জানলা ঠানলা বন্ধ করে পুরো ঘর অন্ধকার করে বসে আছে। জানলাটা খুলে দিলে আরেকটু আলো হতো, যদিও বা আলো নেই, রোদ নেই। ও বলছে ঠান্ডা লাগছে বলে জানলা দিয়ে রেখেছে। তবে এই ঘরে জানলা আমি খুলে রেখেছি, আর আমি খাবো এই দুধ পুলি। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে পিঠে খাওয়ার মজাই আলাদা, তাই না? যত ঠান্ডা পড়বে তত পিঠে খেতে বেশি ভালো লাগে, আর বাসি পিঠে হলে তো কোনো কথাই নেই। তো সেই দুধ পুলি আমি নিয়ে নিয়েছি, এটাই আমি ব্রেকফাস্ট করে নেব। করার পরে এবার ঘরের টুকটাক কাজকর্ম আছে, সেগুলো সারবো। যেমন চলে এসেছি গাছে জল দিতে, আর তোমরা বুঝতেই পারছো বাইরেটা কীরকম ওয়েদার, এখন কিন্তু বেশ ভালো বেলা হয়ে গেছে। তো গাছে জল দিতে এসে দেখছি সব গাছের মাটি ভেজা নেই, কিছু কিছু গাছের মাটি শুকনো রয়েছে, কিছু কিছু গাছের মাটি ভেজা ভেজা আছে। তো সেটাই দেখে দেখে দিচ্ছি, সব গাছে জল দেবো না। তো এটা বুঝলাম না কেন, সব গাছ কি সমান পরিমাণে জল খায় না নাকি কি জানি। একটা গাঁদা গাছে শুকনো হয়ে গেছে আর একটা গাঁদা গাছে ভেজা ভেজা মাটি। তবে হ্যাঁ, বোগেনভিলিয়া গাছটা রেগুলার শুকনো থাকে, ওই গাছ প্রচুর পরিমাণে জল খায়। তো চলো গাছে জল দিয়ে এবার দুঃসাহসিক কাজটা সারতে হবে, সেটা হচ্ছে স্নান। এটা ছাড়া আবার থাকতেও পারি না, জানো তো।
এখানে রান্নার সব গোছগাছ করে নিয়েছি। আজকে হবে ফুলকপি ডাঁটা চচ্চড়ি। তো এই যে ডাঁটা কেটে একটু ভাপিয়ে নিয়েছি, আর চচ্চড়ির জন্য এখানে শিম, বেগুন, কাঁচা লঙ্কা, এখানে আলু, এখানে মাছের আলুও আছে। একবারেই কেটে একবারেই ধুয়েছি, এখান থেকে দেওয়ার সময় আলাদা করে নেব। চচ্চড়ির জন্য এই যে বড়ি, মাছেও বড়ি দেবো। আর আদাটা বাটা লাগবে, চচ্চড়িতেও দেবো একটু, মাছেও দেবো, তাই আদাটা একটু আলাদা করে বাটবো। তারপরে একটুখানি তুলে নিয়ে চচ্চড়ির জন্য, মাছের জন্য এই যে এই মশলাটা বাটবো। আর চচ্চড়িতে এই ফুলকপিও দেবো, একটু নুন গরম জলে ভিজিয়ে রেখেছি। আর ওখানে গরম জল বসিয়ে দিয়েছি, আর এখানে চাল ধুয়ে রেডি। আর এই মাছ আমি কোন সাত সকালে বার করে ভিজিয়েছি, এখন মনে হয় ছেড়েছে বরফ, ধোয়াই আছে, আর একটু ধুয়ে নুন হলুদ মাখাবো। আজকে কিন্তু কালকের থেকেও ঠান্ডাটা একটু বেশি আছে। কালকে আমি এই সময় স্নান করে এসে হাউস কোট পরে রান্না করেছি, কষ্ট হয়নি। কিন্তু আজকে এইটা পরে রান্না করছি, তাতেও এই যে হাত পাতগুলো অবশ হয়ে রয়েছে, সমানে জল ঘাটছি না। আরেকজনকে বলে যাচ্ছি যা স্নান করতে যা, স্নান করতে যা। প্রথমে বলছিল যাবো না, করবো না, এখন একটু হালকা হালকা রোদ উঠেছে, বললাম যা একটু রোদ উঠেছে স্নানটা করে আয়। রোদ উঠেছে তো এখন, স্নান না করলে আরো বেশি শরীর খারাপ লাগবে।
তো যাই হোক, অনেক জোরজার করার পর তাতান কিন্তু গেছে স্নান করতে, স্নানটা সেরেছে। আর এদিকে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর একটা কথা বলি, তোমাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো দিদি শান্তিনিকেতনে গেলে কত খরচ হলো, রুম ভাড়া কত? তো রুম ভাড়া বলতে আমরা তো প্রপার শান্তিনিকেতন বোলপুরের দিকে থাকিনি, ওই দিকটা রুম ভাড়া কত হবে আমি বলতে পারবো না। আমরা ইচ্ছা করেই গ্রাম সাইডটা থেকেছি, গ্রামের পরিবেশটা এনজয় করব বলে। একদম সোনাঝুরি হাটের একদম পাশেই আমরা ছিলাম, মানে যেই গেস্ট হাউসে আমরা ছিলাম সেখান থেকে ওই হাঁটা পথ 1 মিনিট কি 2 মিনিট বড় জোর হেঁটে, মানে একা একাও হেঁটে গিয়ে, মানে তাতানকেও আমি ছাড়তে পারি, যা হেঁটে হাঁটে চলে যায়, মানে এরকম ডিস্টেন্স আর কি। তো সেরকম ছিলাম, ইচ্ছা করেই সোনাঝুরি হাটের পাশেই ছিলাম। অনেকে থাকে কি অনেক দূরে থাকে, মানে রুমটা অনেকটা দূরে নেয়, সোনাঝুরি হাট আসতে গেলে আবার টোটো কিংবা গাড়ি করে আসতে হয়, তো সেটা আমরা করতে চাইনি। তো সেইখানকার রুম ভাড়াই আমি বলতে পারবো। আমরা বেশ কয়েকটা রুম খুঁজেছিলাম, কিন্তু আমাদের যেরকম মানে চাহিদা ছিল সেই অনুযায়ী পাচ্ছিলাম না, কারণ আমাদের চারজন ছিলাম, আমার মাকে নিয়ে গেছিলাম, তো কাজেই আমাদের রুমটা একটু বড় দরকার ছিল আর বেডটাও একটু বড় কিংবা ডবল বেড দরকার ছিল। তো সেই অনুযায়ী লাস্টে এক জায়গায় গিয়ে পরিবেশটাও খুব ভালো লাগলো আর রুমটাও বেশ পছন্দ হয়েছিল। সেটা হচ্ছে মুক্তধারা গেস্ট হাউস, আমরা যেখানে ছিলাম। প্লাস আমাদের কার পার্কিংয়েরও ব্যবস্থা ছিল, গাড়িটা আমাদের চোখের সামনেই ছিল। তো সেখানে থেকেছি। সেখানকার গ্রাউন্ড ফ্লোরে কয়েকটা রুম দেখিয়েছে, সেগুলো একদমই ছোট ছোট ছিল, তিনজন হলে ঠিক ছিল, কিন্তু যেহেতু মা থাকবে তো আরেকটা বেড পাতলে ওখানে আর জায়গা, হাঁটার জায়গা হতো না। কিন্তু দোতলায় যে ঘরগুলো দেখাচ্ছিল ওগুলো বেশ বড় সড়ো ছিল। তোমরা তো দেখেইছো আমরা যে রুমটায় ছিলাম, একটা এক্সট্রা বেড পাতার পরেও কিন্তু সামনে অনেকটা জায়গা ছিল, দুটো টেবিল, দুটো চেয়ার, ওয়ার্ড্রপ ছিল। প্লাস আমরা সামনে অনেকটাই হাঁটাচলা করে বেড়াতে পেরেছি, মানে হাঁটাচলা করতে পেরেছি। প্লাস সামনে একটা ব্যালকনি, পেছনে একটা ব্যালকনি। তো সেই রুমটা আমাদের পার ডে 1700 টাকা নিয়েছিল, আর একটু বেশি চেয়েছিল, আমরা একটু বার্গেনিং করেছি। তো বেড যদি এক্সট্রা বেড না থাকতো তাহলে হয়তো আরেকটু কম হতো, যেহেতু আমরা একটা এক্সট্রা বেড চেয়েছি তার জন্য একটু বেশি হয়েছে, 1700 টাকা পার ডে। আমরা দুদিন থেকেছি, দুদিনের। আর খাওয়া দাওয়া বলতে আমরা যেই গেস্ট হাউসে ছিলাম সেখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তবে হ্যাঁ আগে থাকতে অর্ডার করতে হবে, না করলে ওরা খাবার বানায় না। তো যেদিন আমরা গিয়েছিলাম সেদিন তো আর বলা ছিল না, তবুও আমরা ডাল ভাত ডিমের অমলেট পেয়েছিলাম। তবে ওখানকার ভেজ থালি পার হেড 150 টাকা, আর মাছ মাংস ডিম খেলে সেটা এক্সট্রা চার্জ। তো ব্যাস এই ছিল খরচা। আর দেখো যাওয়া আসা কেনাকাটা খাওয়া দাওয়া এগুলো তো যার যার নিজের ওপর খরচাটা ডিপেন্ড করছে, যে যেরকম খরচা করবে তা সে সেরকমভাবে এনজয় করবে আর কি। আর আমরা যেহেতু বাই কার গেছিলাম, কাজে কারের পেট্রোল লেগেছিলো, তবে হ্যাঁ শীতকাল বলে একটু কম লেগেছিলো, এসি চালাতে হয়নি। গরমকাল হলে আর তো আরও একটু বেশি পড়তো, ট্রেনে বাসে গেলে খরচাটা আরও কম হবে। তো এই খরচাই হয়েছে।
এখন বেজে গেছে 4টে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কিছু এখানে গোছগাছ হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়েছে, বসেছিলাম। তাতান এখন পড়তে যাবে, তো আমার যেতে লাগবে না, ভালোই হয়েছে। ইন্দ্র বলল আমি আছি যখন আমি দিয়ে আসছি, তো ও দিয়ে আসবে, আসারটা হয়তো আমাকে যেতে লাগবে। আজকে দুটো পড়া আছে একই জায়গায়, একটু এদিক ওদিক। তো ওখান থেকে পড়ে ও এখন রাস্তা চিনে গেছে, আর এক জায়গায় ঢুকে যাবে, আমি একেবারে ওই ব্যাচের লাস্টে ছুটির সময় আনতে যাব। আর এদিকে এই সোফার ওপর এই ব্ল্যাঙ্কেটটাকে ইন্দ্র রেখে দেয়, বলে কি এটা এখানেই থাকবে। ও কি করে অন্য সময় দুপুরে রাতে খাওয়া দাওয়ার পর এই চেয়ারে বসেই আড্ডা দেয়, এখন কি করছে চেয়ারে বসতে পারছে না, ঠান্ডা লাগছে, উঠে এসে এই সোফাটাতে বসছে, বসে এবার কালকে না পরশু দিন বলছে এইটা এখানে রেখে দেবে, এটা একটু পাতলা হালকা ফুলকা আছে, বলছে এটা পার্মানেন্ট এখানের জন্য, দুই খাটের জন্য দুটো আছে, এটা সোফার জন্য, এখানে বসলে ও জড়িয়ে মড়িয়ে বসে থাকে। একটু আগে বসেছিল, এক্ষুনি গেল। আর ওদিকে তাতান রেডি হচ্ছে। হ্যালো, চলো চলো চলো। যা ঠান্ডা পড়েছে এটা ছাড়া কোনো কিছুতে আর শীত মানবে না। এটা হচ্ছে দার্জিলিংয়ের শীত মানার সোয়েটার, এটা দার্জিলিং থেকে কেনা হয়েছিল।
হ্যাঁ, দার্জিলিংয়ে শীত মানার, দার্জিলিংয়ে, হ্যাঁ দার্জিলিংয়ে শীত মানার বলে সেদিনকে আমি বেঁচে গেছি। আর আমাকে সবাই বলছে তুই কি দার্জিলিং থেকে এলি?
হ্যাঁ, তুই বলতে পারলি না যে এখন তো দার্জিলিংয়ে ঠান্ডাই পড়েছে এখানে। আচ্ছা টুপিটা দিয়ে দিবি,
আমার হাত পুরো বরফের মধ্যে ঠান্ডা হয়ে রয়েছে।
পকেটে ঢুকিয়ে রাখ, ঠিক হয়ে যাবে। দেখেছিস বাইরেটা কি ঠান্ডা? ই পড়বি ওই কি বলে টুপিটা।
টুপি পরে নেবো, কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।
তোমার বড় Tata, bye.
আরেকটা কথা বলি, আমরা যেদিন গিয়েছিলাম তার পরের দিন তো আমরা পুরো শান্তিনিকেতন ক্যাম্পাসটা ঘুরেছি। তো সেইখানে টোটো ভাড়া করে ঘুরতে হয়। আমরা যদি পারতাম গাড়ি নিয়েও ঘুরতে পারতাম, কিন্তু আমরা প্রপার গাইডটা পেতাম না, মানে কোনটা কি না কি, আমরা এমনি সামনে সামনে ঘুরে চলে আসতাম, জানতে পারতাম না যে কোনটা কি না কি। তো তার জন্য আমাদের একটা গাইড অবশ্যই দরকার ছিল, আর তার জন্য টোটো ভাড়া করতেই হতো। ওখানে অ্যাভেলেবেল এরকম টোটো পাওয়া যায় যারা গাইড করতে করতে নিয়ে যাবে। আর সেখানকার ভাড়া হচ্ছে ওদের বাঁধা ধরা ভাড়া আছে আর কি, যে ক্যাম্পাসের মধ্যে এতগুলো এরিয়া ঘোরাবে, তার জন্য ওদের বাঁধা ধরা রেট যেটা সেটা হচ্ছে 1200 টাকা।
তো আমরা 1200 টাকায় দিয়েছিলাম, কিন্তু তার মধ্যে থেকে একটু রিকোয়েস্ট করেছিলাম যে আমরা সকালবেলা খেজুরের রস পাড়তে যাব, তো ওটাতেও আপনি যাবেন। তো উনি না করেননি, সকাল 8টার সময় উনি একদম সময় মতো চলে এসেছিলেন। খেজুরের রস পাড়া থেকে শুরু করে খেজুরের গুড় বাড়ি মানে হোটেল রুম পর্যন্ত নিয়ে এসেছি, ওটা উনি প্রোভাইড করেছিলেন আর কি। আর আমরা ওনাকে 1200 টাকায় দিয়েছিলাম। ওর মধ্যে থেকে উনি পুরো শান্তিনিকেতন ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখিয়েছিলেন। তো তার মধ্যে আমরা মিউজিয়াম থেকে শুরু করে সমস্ত কিছুই ঘুরেছি। মিউজিয়ামটার ভিডিও করতে পারিনি, ওখানে বারণ ছিল। ওখানে রবীন্দ্রনাথের সমস্ত ব্যবহার করা জিনিসের প্রদর্শনী রাখা ছিল, প্লাস নোবেলটা তো অরিজিনাল নেই, ওটা ডুপ্লিকেট নোবেল। যাই হোক, মানে পুরোটাই দেখেছি। সত্যি কথা বলতে গেলে এমন একটা জায়গা না যেখানে আবার যেতে মন চাইবে, খুব ভালো লেগেছে।
ঠাকুমার মুখে শুনতাম মাঘের শীত বাঘের গায়েও লাগে, একেবারে সত্যি তাই। মাঘ মাস পড়েছে, পৌষ সংক্রান্তির দিন থেকে একদম খেল দেখানো শুরু করেছে। কালকে তাতান আমাদের সাথে মজা করে বলছে যে বাবা এই চলো তোমাকে আমি এসি চালিয়ে ওই ঘরে শুয়ে দিই। বলে তোর আর এসি চালাতে হবে না, স্বয়ং ভগবান এসি চালিয়ে দিয়েছে, চালিয়ে দিয়ে রিমোট নিজের কাছে রেখে দিয়েছে। সত্যি তাই, মারাত্মক ঠান্ডা।
তাতানকে আনতে যাব, আমার হাতে এখনও মোটামুটি 1 ঘন্টার মতো সময় আছে। তো ভাবলাম আটাটা মেখে রাখি, রাতে রুটিই করব। আটাটা মাখা থাকলে কি হয়, ওকে আনতে আনতে আমার প্রায় 9টা বেজে যাবে। তো আনার সঙ্গে সঙ্গে রুটিটা করে নেবো গরম গরম, ব্যাস। আর একটু তরকারি করবো, ওটা করতে বেশিক্ষণ সময় লাগবে না। আটাটা মেখে রাখলাম। আর এখন একটা জিনিস করব পিঠা, সেটা হচ্ছে চিতই পিঠা। তো চিতই পিঠাটা আমার করার খুবই ইচ্ছা ছিল, এর আগের বারও করেছিলাম ইসের মধ্যে, তোমার আপ্পে প্যানের মধ্যে। এবার একদম কড়াইতে করব, দেখা যাক কেমন হয়। তো আমি বাজারের কেনা চালের গুঁড়ো দিয়েই করছি, অল্প করেই করব, জানি না কেমন হবে, যদি ভালো হয় পরে আবার করা যাবে, বেশি করে করলে দেখা গেল জিনিসটা নষ্ট হলো। তো তার জন্য আমি 1 কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, তার সাথে অল্প একটু নুন মিশিয়ে রাখলাম। আর 1 কাপ চালের গুঁড়োর জন্য 1 কাপই জল, সামান্য একটু, এখন তো শীতকাল, জল তো পুরো কনকনে ঠান্ডা, জাস্ট একটু কুসুম গরম করলাম। খুব বেশি গরম নিলে কিন্তু চালের গুঁড়ো সেদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। একদম আঙুল দিতে পারবো সেরকম কুসুম গরম করে নিলাম। তো 1 কাপ জল পুরোটাই দিয়ে দিলাম, 1 কাপই লাগবে। ভালো করে হ্যান্ড হুইস্কের সাহায্যে একটু মিশিয়ে নেব। তবে এই জিনিসটা আমি ইনস্ট্যান্ট করতে চাইছি, না হলে 1 ঘন্টা 1.5 ঘন্টা চালের গুঁড়োর সাথে জল ভিজিয়ে রাখলে ভালো হয়। কিন্তু আমি যেহেতু যখন তখন করব, তাই জন্য আমি একটু মিক্সারে গ্রাইন্ড করে নেব। এই ব্যাটারটা যত বেশি ফ্যাটানো হবে তত বেশি পিঠা ভালো হবে। তো ওরকম হাতের সাহায্যে ফ্যাটানো তো সম্ভব না, হ্যাঁ হ্যান্ড ব্লেন্ডার হলে কিংবা বিটার হলে ভালো হতো। তো আমার যেহেতু ওগুলোর মধ্যে কোনোটাই নেই, আমার কাছে মিক্সির বাটি আছে, তো আমি মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিলাম। এতেই বেশ একটা সুন্দর ব্যাটার, স্মুথ ব্যাটার হয়ে গেছে। হাত দিয়ে ধরে দেখেছি চালের গুঁড়োর যে দানা দানা সেটা খুব একটা মনে হলো না, একদম স্মুথ মনে হলো। তো ব্যাস, আমি কিন্তু ওই 1 কাপ জলই দিয়েছিলাম আর মিক্সির বাটি ধুয়ে সামান্য 1 চামচের মতো জল দিয়েছিলাম, ব্যাস। এইবার যেটা করতে হবে, কড়াইতে করছে যেহেতু, এটা না লোহার কড়াইতে করলে খুব ভালো হয়। কেন ভালো হয় সেটা তোমাদের পরে বলছি, তোমরা নিজেরাই দেখতে পাবে। খুব হাই হিটে গরম করতে হবে, বুঝতেই পারছো। কড়াইতে আমি যখনই তেল জলের একটা মিশ্রণ আমি রেডি করে রেখেছিলাম, সেই তেল জলের মিশ্রণটা যখনই ব্রাশ করলাম, বুঝতেই পেরেছো কী পরিমাণে কড়াইটা গরম হয়েছে, একেবারে ধোয়া উঠে গেছে।
তেল জলের মিশ্রণ একটা রেডি করেছি, ওটা একটু ব্রাশ করে নিয়েছি। করার পরে এরকম এক হাতার থেকে প্রথমটা ভাবলাম না একটু ছোট করে দেখি, এক হাতার থেকে একটু কম দিয়েছিলাম, একদম হাই হিট কিন্তু আমার এখন আছে। ঢাকা দিয়ে এবার আমি একটু মিডিয়াম করে দিয়েছি, মানে মিডিয়াম টু হাই, হাইয়ের থেকে জাস্ট একটু কমিয়েছি, পুরোপুরি মিডিয়াম নয়। তো এরকম থাকবে। এখানে আমি ঘড়ি ধরে পুরো আমি 2.5 থেকে 3 মিনিট রাখতে হবে, একদম ঘড়ি ধরে 2.5 থেকে 3 মিনিট পর আমি ঢাকা তুললাম। দেখো সুন্দর উঠে এসছে, কোনো রকম ঝামেলা হয়নি। হাই হিট যদি না থাকে তাহলে কিন্তু কড়াইতে আটকে যাবে, উঠবে না। পিঠাটা বেশ ভালোই হয়েছে, হাত দিয়ে দেখলাম না কাঁচা নেই, সুন্দর হয়ে গেছে। এইবার যে তোমাদের বলছিলাম না লোহার কড়াইতে কেন করা দরকার, এই দেখো কড়াইয়ের অবস্থাটা দেখেছো তো। আমি মাজি যেই মাজুক, যেই মাজবে তারই কষ্ট হবে। কাজে কড়াইতে আমি আর করব না, কারণ কড়াই খুবই পুড়ে গেছে, একদমই হাল খারাপ হয়ে গেছে। তো আজকে করে ফেলেছি, কিছু করার নেই। তবে লোহার কালো কড়াইতে করলে এগুলো ভালো হয়। আর সাঁচ কিংবা সরাতে, মাটি সরাতে করলে তো কোনো প্রশ্নই নেই। তো এখন আমার কাছে ওগুলো নেই বলে এটাতেই করলাম। তো সেমভাবেই আমি ওরকম হাই হিটে কড়াই গরম করে নিয়ে তেল জলের মিশ্রণটা দিয়ে একটু ব্রাশ করে নিয়ে এইবার আমি এক হাতা দিয়েছি, একটু বড় করেই করেছি। দেখলাম না এইবার যে একটা সুন্দর যে ফুটো ফুটো ব্যাপারটা হয় না, দেখলাম বেশ একটা সুন্দর দুটো ফুটো হয়েছে আর কি। তবে হ্যাঁ, এটাতে বেকিং পাউডার দিলে জিনিসটা আরও বেশি ফোলে। তো আমি যেহেতু ঘরে খাবো, আমি আর অত বেকিং পাউডার দিলাম না। বেকিং পাউডার দিলে জিনিসটা আরও বেশি ফোলে। তো বেকিং পাউডার ছাড়াই কিন্তু আমার এরকম হয়েছে। এই যে, তো এইটা দিয়ে তো খেজুরের এই রস গুড়টা দিয়েই খেতে বেশি ভালো লাগে। এটা আমি এনেছিলাম ইসে থেকে, শান্তিনিকেতন থেকে। তো এই 1 কাপ চালের গুঁড়ো দিয়ে কিন্তু আমার এরকম সাইজের 4টে চিতই পিঠা হয়েছে, আর একদম প্রপার হয়েছে। তো চলো খেজুরের রস রেডি, এই রস বলছি গুড়, এই গুড় দিয়ে এবার চলো তোমাদের একটা ভেঙে দেখাই। ভালোই হয়েছে, তবে সেই যে ফোলা ব্যাপারটা সেটা আসেনি, সেটা হয়তো বেকিং পাউডার দিলে আসতো জানি না, কিন্তু খেতে বেশ ভালো হয়েছে। আমি যেরকম চেয়েছিলাম। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, একটা সারা ঘর পিঠে পিঠে একটা গন্ধ ছড়িয়ে গেছে। তো তোমাদের ছিঁড়ে দেখাতে গিয়ে আমি আর লোভ সামলাতে পারলাম না, বললাম দূর এক টুকরো ছিঁড়ে খেয়েই নি। এত ভালো লাগলো না এরকম খেজুরের গুড়ে চুবিয়ে এরকম চিতই পিঠা, হা হা হা। তবে হ্যাঁ, দুধ চিতই পিঠা করে, এর আগেরবার আমি মনে হয় করেছিলাম, আমার ঠিক মনে নেই। তবে আমার দুধ চিতই পিঠাটা না খুব একটা ভালো লাগে না। চিতই পিঠা এরকম শুকনো শুকনো শুধু শুধু গুড় দিয়েই খেতে বেশি ভালো লাগে। তো ওদিকে হয়ে গেছে পিঠা করা, আমি এদিকে তাতানকে নিয়ে কিন্তু চলেও এসেছি। ওরে বাপরে, হাড় কাঁপানো ঠান্ডা বাইরে প্রচণ্ড। তাতানো, আর আমাদের লিফটটা খারাপ হয়ে গেছে বলে আমরা ওই সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে, মানে হাত পা চলছে না এরকম। আমি ফোনটা ধরছি, ধরতে পারছি না, হাত অবশ হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। ঘরেই এরকম ঠান্ডা, তাহলে বাইরে তো বুঝতেই পারছো।
কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? আমার তো হেভি লাগছিল, মনে হচ্ছিলো তখন তো গরম গরমই সবগুলো খেয়ে নিই, কিন্তু তোদের কথা ভেবে আবার রাখলাম।
গুড় দিয়ে না শুধুই ভালো লাগছে, গুড় ভালো লাগছে, মিষ্টি তো ভালো হয়েছে।
গুড় দিয়ে এগুলো বেশি ভালো লাগে। তুই যেহেতু মিষ্টি, হ্যাঁ মিষ্টি খাস না বলে তোর এরকম লাগছে। হেভি হয়েছে। বাবার জন্য একটা রাখিস।
তো যেহেতু ওই কড়াইতে সাজের পিঠা করেছিলাম, মানে চিতই পিঠা, তো ভাবলাম ওই কড়াইতেই তরকারিটা করে ফেলি। ওখান থেকে এসে ঝটপট করে জামা কাপড় ছেড়ে আলু, কড়াইশুঁটি, টমেটো, ধনেপাতা দিয়ে একটা আলুর তরকারি করে নিলাম। আর আমাদের ইন্দ্রবাবু তো রুটি খাবে না, বললো আমাকে পরোটা দাও। ওকে পরোটা করে দিলাম, দুটো ডিমের পোচ করে দিলাম, ওকে আগে দিয়ে দিয়েছি। তারপরে আমি আমাদের জন্য গরম গরম রুটি করে আমি আর তাতান এখানে খেতে বসেছি, আর ইন্দ্র ওই সোফায় বসে আছে। আর এই রুটি তরকারি বহুদিন পর আমি খেলাম জানো তো, এই কদিন তো ভাত খিচুড়ি হেনা তেনা এটা খেতে আমাদের ছিলাম না কদিন। হ্যাঁ রুটি ওখানে খেয়েছি, তবু ঘরের তৈরি রুটি আর এই আলুর তরকারি অনেক দিন পর খেলাম, বেশ তৃপ্তি করে খেলাম, ভালো লাগলো। আর ওই যে চারটে পিঠা করেছিলাম না, তাতান একটা খেয়েছে, আমি তো একটা আগেই খেয়ে নিয়েছিলাম, আর দুখানা ছিল, দুটোর মধ্যে ইন্দ্রও বলছে আমিও খাবো, ও যে খাবে আমি ভাবতেই পারিনি, ও খেয়েছে, ও বলেছে হেভি হয়েছে। তো চলো আজকের কাজ এখানকার মতো শেষ, এখনকার মতো তো ভিডিওটাও এখানেই শেষ করলাম। Good night, love you all.